Hey guys, Assalamu alaikum. Myself Arian Islam Mahim and welcome to my another vlog. তো গাইস, আজকে হচ্ছে কিছু স্পেশাল মুমেন্ট আমাদের গ্রামে দেখাবো। তো আমার সাথে আছে ও। তো আজকে আমরা একটু গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখাবো। তো চলেন দেখা যাক আমাদের এলাকায় কি কি রয়েছে এবং কি সুন্দর স্থান রয়েছে আর আমরা কোথায় ভিডিও বানাই। তো এই সবগুলো দেখতে পারছে, সবগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো let's go, দেখা যাক আমাদের এলাকায় কি কি রয়েছে।
এই দাদা মারু লাইলে একটা বাড়িতে বেরোলাম।
তো গাইস, চলেন আপনাদেরকে দেখায় আমাদের এলাকায় কি কি সুন্দর জিনিস আছে, চলেন। তো গাইস, আর আমরা বেশিরভাগই এই জমিটিতে দেখা এখানে ভিডিও বানিয়ে থাকি। তো চলেন, আজকে এতক্ষণ রোদ ছিল, এখন মেঘলা মেঘলা হয়ে গেছে। আর এখানে খুব পানি রয়েছে দেখেন। দেখেন এখানে পুরা সমুদ্র হয়ে গেছে, সমুদ্র।
বন্যা
তো গাইস, এখানে প্রচুর পানি রয়েছে। আর এখানে প্রচুর পানি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা এখানে এই যে এই জায়গাটি বসে আমরা বেশিরভাগই ভিডিও এডিট করি। তো সেখানে আরেকটি স্থান রয়েছে, এখানে আমরা ভিডিও এডিট করি। তো চলেন দেখাই। তো এই যে আমরা এখানে বসে ভিডিও এডিট করি। এই যে এখানে দেখেন কত সুন্দর একটি জায়গা। আর এই যে এটা হচ্ছে আমরা এখানে ফুটবল খেলি, ভিডিও এখানে করে। এই যে আর আমরা এখানে সব সময় থাকি, বেশিরভাগ সময় আমরা এখানেই থাকি। আর তো এখানে দেখেন, তো এখানে একটি এই যে ড্রাগন।
আপনারা যদি আমাদের সাথে দেখা করতে আসেন, আমরা না পাইলে এই জায়গাটা তা সে পাইবেন ঠিকই।
তো চলেন আপনাদেরকে কিছু আমাদের প্রাকৃতিক দৃশ্য আবার দেখাই। তো let's go.
Let's go.
তো আমার সাথে আসেন। তো গাইস এখানে অনেক সুন্দর ভিউ রয়েছে। তো এখন আকাশটা পুরাই মেঘলা, দেখেন আকাশটা পুরা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। পারছেন?
দেখে সুন্দর।
তো চলেন আপনাদেরকে এখন এই যে আমাদের হচ্ছে এখানে একটি মিনি বার রয়েছে, এখানে আমরা ফুটবল খেলার সময় এই যে এটা হচ্ছে একটি মিনি বার।
আমাদের বাটনি মনে কেউ তুলেছে।
তো চলেন এই যে এখানে একটি আটকে বাস রয়েছে, লাইক করবেন না, কমেন্ট করবেন না, তাদেরকে এটা বাস দেওয়া হবে বাস। তো চলেন আপনাদেরকে কিছু দেখাই।
আবার ওরা শিয়াল মারু।
এই যে এটা হচ্ছে আমাদের জমি, তো এখানে কিছু ভিউ দেখায় আপনাদেরকে, দেখেন।
আমি কোন বেটার কেটে চুরি গুইরা ফাও দিয়া ফুসি, ই কেটে আমি চুরি গুইরা ফাও দিয়া ফুসি। এনো
দেখেন এখানে পানি রয়েছে, আর এই যে আমরা খোলা আকাশের নিচে রয়েছি।
আকাশ দিয়ে কোন বেলা ব্যাঙ্গ পুরা মুরা যাইতাম গা।
আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে এখানে হচ্ছে পুরো গ্রাম। তো এই যে এখানে একটি ইতিম ছেলে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম, আমি এতিম না, আমার কি কিস্তা কুবার নাই, ভুলে গেছি গা কি কুয়াব।
তো এই যে এটা হচ্ছে আমাদের মানে ভিডিও করবার স্পট। আমরা এখানে বসে ভিডিও করে, আপনারা দেখেছেন মনে হয় একটি আজারা মানুষের ড্রোন, এই ভিডিওটি আমরা ওই সেখানে করেছিলাম। আরও কয়েকটি ভিডিও আছে, আর আরও মানে প্রথম ভিডিওটি এই ওই সেখানে করেছিলাম, যেখানে একটু চাষ করবো এখন। তো এখন আমরা এই জায়গায় ভিডিও করব প্রতিদিন। আর এই যে এখানে এটি হচ্ছে আমাদের বাড়ি। তো চলেন এখানে আপনারা দেখতে পারছেন এই যে এখানে একদম বন্যা, যেখানে কিনা মাছ পাওয়া যাবে।
এখানে পুরাপুরি বন্যা।
এই যে এখন প্রচুর বাতাস, এই যে এখানের ভিউটা এখন আপনাদেরকে দেখাবো।
এখানে এখানে এখানে।
এই যে, এই যে, ও মাই গড,
ওই মিয়া উপরে বিমান যাইতাছে, বিমান যাইতাছে তোমরা আফের উপরে যাইতাছে গা।
কি বলবো, এই যে দেখেন আমাদের বিমান।
তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত। আমাদের মাঠে খেলা আছে, আমরা এখন খেলা দেখতে যাব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যা কিছু আছে সবই করবেন, সবই করবেন, সবই করবেন। এখন চলো।
আপনারা কয়েকদিন পর থেকে আমাদের ফুটবল খেলা দেখতে পারবেন। আমরা ফুটবল খেলা দেখাবো না আপনাদেরকে।
তো গাইস, আর কয়েকদিন পরে আপনারা ট্রাভেল ব্লগ দেখতে পারবেন। আমরা কক্সবাজার যাব, মানে বিভিন্ন স্থানে ঘুরতে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তো বাই বাই।
Bye bye.